ওহ, ফিনিশিংটি খুব চমৎকার, টাইলসের মতো খুব সুন্দর হয়েছে।
ফিনিশিং আরও সুন্দর হবে, এটা তো প্রথম কোট মাত্র, দ্বিতীয় কোট এখনো দেয়নি। এখন লাইট জ্বালিয়ে চেক পুটিং করব, চেক পুটিং করে ঘষে তারপরে পুনরায় আবার ফাইনাল ফিনিশিং দেব।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। দর্শক শ্রোতা সকলেই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সম্মানিত দর্শক শ্রোতা, এই রুমের মধ্যে টোটাল কত টাকা খরচ হয়েছে আজকে পার্ট বাই পার্ট আপনাদের সামনে তুলে ধরব। দর্শক শ্রোতা, এই ভিডিওতে কত টাকার রং লেগেছে সম্পূর্ণ বিষয় আজকে জানতে পারবেন। আপনি চাইলে খাতা কলম নিতে পারেন এবং লিখতে পারেন। শুধু তাই না, এই ভিডিওতে কিভাবে কাজটা আমরা শুরু থেকে শেষ পর্যন্ত কমপ্লিট করেছি পুরোটা বিষয় কিন্তু প্র্যাকটিক্যালি উপস্থাপন করেছি। দর্শক শ্রোতা, ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন এবং এক রুমের মধ্যে কত টাকার রং লেগেছে, কত টাকা খরচ হয়েছে, কাজটা কিভাবে কমপ্লিট করেছি A to Z জেনে নিন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখুন এবং বেশি বেশি ভিডিওটা শেয়ার করে দিন। শুধুমাত্র পেইন্ট বিষয় নিয়েই আমাদের ভিডিও আপলোড হয় এবং রুমের সৌন্দর্য যদি আপনি করে তুলতে চান তাহলে আমাদের ভিডিওগুলো হবে আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। 3D painting decoration করে সাজিয়ে তুলুন আপনার স্বপ্নের বাড়িটা। স্বপ্নের বাড়িটাতে রুলস অনুযায়ী স্টেপ বাই স্টেপ কিভাবে আপনি আপনার বাড়ির রঙের কাজটা কমপ্লিট করবেন বিস্তারিত ডিটেলস কিন্তু প্রতিদিন পাবেন আমাদের ভিডিওতে। আসুন আমরা ভিডিওটা শুরু করি। সম্মানিত ভিউয়ার্স, আমরা কিন্তু শুরুতেই 120 নম্বর পাথর দিয়ে ঘষে নিচ্ছি। দেখুন, খুব ভালোভাবে দেখতে হবে, বুঝতে হবে। 120 নম্বর পাথর দিয়ে ঘষে মসৃণ করে নিচ্ছি। 120 নম্বর পাথর দিয়ে ঘষার কারণ কি? ঘষার কারণ হচ্ছে আলগা ধুলাবালু যেন জোরে পড়ে যায়। আশা করি বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করতে পেরেছি। আমরা কিছুক্ষণের মধ্যেই প্রাইমার ব্যবহার করব, অর্থাৎ সিলার ব্যবহার করব। ঘষা যখন কমপ্লিট হবে তখন ফুলের ঝাড়ু দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করে তারপর প্রাইমার ব্যবহার করতে হবে। দেখুন, আমরা একটা রুমের জন্য 2 গ্যালন ওয়াটার সিলার নিয়েছি। ওয়াটার সিলার এই জন্যই নিয়েছি, এই রুমের মধ্যে আমরা অ্যাপ্লাই করব লাক্সারি সিল্ক। আর লাক্সারি সিল্ক অ্যাপ্লাই করতে হলে ওয়াটার সিলার ব্যবহার করতে হবে। 2 গ্যালন ওয়াটার সিলারের মূল্য বর্তমান বাজারে 1650 টাকা। দামটা আপনারা যাচাই বাছাই করে কিনে নেবেন। এক এক সময় এক এক রেট হয়ে থাকে, কারণ রেট যে বিষয়টা এটা আপডেট হয়। একটা রুমের মধ্যে প্রাথমিক যেটা ব্যবহার করছি, অর্থাৎ প্রাথমিক আমরা প্রাইমার অ্যাপ্লাই করছি, খুব ভালোভাবে আপনি হিসাবটা লিখে রাখতে পারেন।
2 গ্যালন ওয়াটার সিলার এই জন্যই নিয়েছি, কারণ এখানে পরবর্তীতে যখন ওয়াল পুট্টি কমপ্লিট হবে তখন দ্বিতীয় কোট এই সিলার অ্যাপ্লাই করতে হবে ওয়াল পুট্টির উপরে। প্রাইমার এমনভাবে অ্যাপ্লাই করতে হবে যেন কোথাও বাকি না থাকে। একটা কথা আমি ক্লিয়ার করে দেই, সিলার প্রাইমার একই জিনিস। দেখুন, আমরা যখন প্রাইমার করে নিলাম, প্রাইমার করে শুকানোর জন্য সময় দিতে হবে 6 থেকে 8 ঘন্টা। যখন শুকিয়ে যাবে তারপর ওয়াল পুট্টি করতে হবে প্রথম কোট। আমরা কিন্তু প্রথম কোট ওয়াল পুট্টি অ্যাপ্লাই করছি। প্রথম কোট যখন শুকিয়ে যাবে তখন আবারও সময় দিতে হবে 6 থেকে 8 ঘন্টা। এবার দেখুন আমরা দ্বিতীয় কোট ওয়াল পুট্টি ব্যবহার করছি। এবার আসুন একটা রুমের মধ্যে কতটুকু ওয়াল পুট্টির প্রয়োজন হয়। এই রুমের জন্য আমরা নিয়েছি 2 ড্রাম ওয়াল পুট্টি, 25 কেজি ওজনের 2 ড্রাম ওয়াল পুট্টি নিয়েছি। 2 ড্রাম ওয়াল পুট্টির মূল্য হচ্ছে বর্তমান বাজারে 3700 টাকা। আপনারা যাচাই বাছাই করে নেবেন, আর মূল্যটা কিন্তু আপডেট হয়। 2 কোট ওয়াল পুট্টি কমপ্লিট হওয়ার পর যখন শুকিয়ে গেছে, এই মুহূর্তে কিন্তু আমরা 120 নাম্বার শিরিষ কাগজ দিয়ে খুব ভালোভাবে ঘষে মসৃণ করে নিয়েছি। এবার ফুলের ঝাড়ু দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। এখন আমরা পুনরায় আবার প্রাইমার ব্যবহার করব। একটু আগেই বলেছিলাম শুরুতেই 2 কোট প্রাইমার ইউজ করতে হবে শুরুতে ওয়ালের মধ্যে। এখন আমরা ব্যবহার করছি 2 কোট ওয়াল পুট্টি করার পর যখন 2 কোট ওয়াল পুট্টি কমপ্লিট হয়েছে তারপর কিন্তু তার উপরে আমরা এখানে আরেক কোট সিলার ব্যবহার করছি। একটা কথা অবশ্যই মাথায় রাখতে হবে, 2 কোট ওয়াল পুট্টি করার পর অনেকে একটা ভুল করে ফেলেন, এর উপরে প্লাস্টিক পেইন্ট করেন। দেখুন, প্লাস্টিক পেইন্ট করা যাবে না, রুলস অনুযায়ী কাজটা কমপ্লিট করতে হবে। এখন আমরা সিলিংটা ফিনিশিং দিয়ে দিব হোয়াইট কালার করে, অর্থাৎ সিলিংয়ের মধ্যে সাদা কালারের লাক্সারি সিল্ক পেইন্ট অ্যাপ্লাই করছি। তাহলে 2 গ্যালন ওয়াটার সিলার লাগলো এই রুমের মধ্যে এবং ওয়ালপুট্টি লেগেছে 2 ড্রাম। ওয়ালপুট্টি যে 2 ড্রামের বিষয়টা, এটা একটু আমি আপনাদেরকে ক্লিয়ার করি। যদি আপনার বাড়ির প্লাস্টার ভালো থাকে, অর্থাৎ প্লাস্টারের ফিনিশিংটা ভালো থাকে, তাহলে কিন্তু একটু কমও লাগতে পারে। এবার আমরা দেয়ালের জন্য লাক্সারি সিল্ক হালকা গোলাপি এই কালারটা নিয়েছি, 30% পানির সাথে মিশ্রিত করে নিচ্ছি। আর সিলিংটা যে একটু আগে আমরা ফিনিশিং দিলাম, সিলিংয়ের মধ্যে 2 লিটার রঙের প্রয়োজন হয়েছে। 2 লিটার লাক্সারি সিল্কের রঙের মূল্য হচ্ছে 1300 টাকা। তাহলে 1300 টাকার সিলিংয়ের রং আর 2 ড্রাম ওয়ালপুট্টির রেটটা কিন্তু আমি বলে দিয়েছি। আবার পুনরায় প্রয়োজন হলে ভিডিওটা খুব ভালোভাবে দেখে আপনি হিসাবটা করে নেবেন। এবার দেখুন, দেয়ালের মধ্যে প্রথম কোট লাক্সারি সিল্ক আমরা অ্যাপ্লাই করছি আর 2 গ্যালন লাক্সারি সিল্ক নিয়েছি। 2 গ্যালন লাক্সারি সিল্কের মূল্য হচ্ছে 5078 টাকা।
তাহলে 5078 টাকার পেইন্ট একটা রুমের 4 দেয়ালের জন্য আমরা নিয়ে নিলাম। 2 গ্যালন দিয়ে কিন্তু পুরো রুমটাই কমপ্লিট হবে। প্রথম কোট অ্যাপ্লাই করেছি, এখন আমরা চেক পুটিং করে নেব। চেক পুটিং করে তারপর চেক পুটিং করার পর যখন শুকিয়ে যাবে 120 নাম্বার জিরো কাগজ দিয়ে আমরা সেটাকে ঘষে তারপর ফাইনাল ফিনিশিংটা দিব। তাহলে একটা রুমের জন্য আমরা শুরুতেই 2 গ্যালন ওয়াটার সিলার নিয়েছি, আর ওয়াটার সিলার কমপ্লিট হওয়ার পর নিয়েছি 2 ড্রাম ওয়াল পুট্টি। এবার আমরা নিয়েছি 2 গ্যালন লাক্সারি সিল্ক, আর সিলিংয়ের জন্য নিয়েছি 2 লিটার লাক্সারি সিল্ক। এই হচ্ছে মোটামুটি একটা রুমের কমপ্লিট মালামাল। প্রথম কোট ওয়ালে লাক্সারি সিল্ক অ্যাপ্লাই করার পর দেখুন লাইট জ্বালিয়ে চেক পুটিং করে নিচ্ছি। যদি কোথাও ছিদ্র ফুটা থাকে সেগুলোকে ভরাট করে নিচ্ছি। আর একটু আগে যেটা দেখলেন ওয়াল পুট্টির সাথে একটু কালার মিশ্রণ করে নিয়েছি যেন আমাদের কালারটা তাড়াতাড়ি চলে আসে। দর্শক শ্রোতা, আমি আরেকটা বিষয় ক্লিয়ার করে দেই। এখানে যে হিসাবটা দিয়েছি এখানে কিন্তু এটা খুচরা হিসাব, একটা রুমের জন্য এই হিসাবটা আপনাকে নিতেই হবে। যদি কয়েকটা রুম হয় সেক্ষেত্রে বিষয়টা আলাদা। আলাদা কেন বললাম, ধরে নিন এখানে ওয়ালপুট্টি বেঁচে গেল 5 কেজি, সেক্ষেত্রে এই 5 কেজি ওয়ালপুট্টি কিন্তু আরেকটা রুমে লাগানো যাবে। যেহেতু খুচরা হিসাব, ওই 5 কেজির হিসাবটা কিন্তু এখানে আনা যাবে না। দেখুন চাচা কিন্তু ওয়ালগুলো বারবার হাত দিয়ে দেখতেছে, ফিনিশিংটা ওনার কাছে খুবই চমৎকার হয়েছে। একটু পরপর উনি এসে দেয়ালের মধ্যে হাত দেয় আর আফসোস করতেছে, ওহ কি সুন্দরটা ফিনিশিং। যাই হোক, এবার দেখুন আমরা যে চেক ফুটিংগুলো করে নিয়েছিলাম সেগুলোকে জিরো কাগজ দিয়ে ঘষে নিচ্ছি। ঘষার পর কিন্তু আমাদের ফাইনাল ফিনিশিংটা কমপ্লিট হবে। 2 গ্যালন যে রং নিয়েছি এই রুমের জন্য, তার মধ্যে 1 গ্যালন দিয়ে কিন্তু কাভার হয়েছে এক কোট। এখন আমরা আবার পুনরায় ফাইনাল ফিনিশিংটা দিব, অর্থাৎ আরেক কোট। দর্শক শ্রোতা, এই রুমের মধ্যে যা যা লেগেছে প্রতিটা প্রোডাক্ট কিন্তু আপনাদের সামনে তুলে ধরেছি এবং মূল্যটাও বলে দিয়েছি। আমি আবারও বলে দিচ্ছি, প্রথমেই আমরা দেয়ালের মধ্যে প্রথম কোট সিলার ব্যবহার করেছিলাম। 2 গ্যালন নিয়েছিলাম একটা রুমের জন্য, তার মধ্যে 2 গ্যালন দিয়ে 2 কোট করেছি। ওয়াল পুট্টি করার আগে এক কোট, ওয়াল পুট্টি করার পরে এক কোট। আর 2 ড্রাম ওয়াল পুট্টি নিয়েছি 25 কেজি ওজনের। 2 ড্রামই কিন্তু শেষ হয়ে গেছে, কিছু বাকি রয়েছে, অর্থাৎ বাড়তি রয়েছে কিছু অংশ। আর 2 গ্যালন নিয়েছি পেইন্ট, অর্থাৎ এই গোলাপি কালারের 2 গ্যালন নিয়েছিলাম। 1 গ্যালন দিয়ে এক কোট করেছি, আর এখন ফাইনাল ফিনিশিংটা দেওয়ার জন্য আরেক গ্যালন আমরা ব্যবহার করতেছি। এই হচ্ছে একটা রুমের টোটাল মালামাল। আর হ্যাঁ, এই বাড়ির ফ্লোরে যেহেতু নেট ফিনিশিং দেওয়া, স্কার্টিংয়ের মধ্যে কালো রং করতে হবে। কালো রং লাগবে একটা রুমের জন্য।
1 লিটার। আর 1 লিটার কালো ওয়েদার কোটের মূল্য হচ্ছে 350 টাকা, অর্থাৎ 350 টাকা। দর্শক শ্রোতা, এই হচ্ছে আমাদের পুরো রুমের কাজটা কমপ্লিট। আর এখন জিজ্ঞেস করতে পারেন একটা রুমে কমপ্লিট করতে কয়টা মিস্ত্রির হাজিরা গিয়েছে। দেখুন, আমাদের এখানে একটা রুমের জন্য 10টা মিস্ত্রি লেগেছে স্পেশাল ফিনিশিং দিয়ে পুরো রুমটা কমপ্লিট করার জন্য। মিস্ত্রির যে রেটটা এটা আমি বললাম না, কারণ এক একজন এক এক রেটে কাজ করে থাকে, এটা আপনারা যোগ করে নেবেন। রঙের যে তালিকাটা দিয়েছি তার সাথে আপনি 10টা মিস্ত্রির হাজিরা অর্থাৎ রোজ আপনি যোগ করবেন। ধন্যবাদ সকলকে, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।